প্রিয় ভাইরা, আজ কথা বলবো আমরা সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এই বিষয়ে কথা বলবো। আল্লাহর দিকে দাওয়াত দেওয়া, আল্লাহর দিকে মানুষকে ডাকা, এই বিষয়ে কথা বলবো। আল্লাহ তাআলা আমাদেরকে সহজ করে দিন, আমিন। আল্লাহর দিকে দাওয়াত দেওয়াটা এটা সাধারণত ফরজে কেফায়া। সাধারণত কি ফরজে কেফায়া। সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা, এটা সাধারণত ফরজে কেফায়া, কিন্তু ক্ষেত্র বিশেষে এটা ফরজে আইন। ক্ষেত্র বিশেষে কি ফরজে? রাষ্ট্রের প্রধান যিনি, রাষ্ট্রের প্রধান যিনি, দায়িত্বশীল যিনি, প্রশাসক যিনি, তার জন্য সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা ফরজে আইন। ফরজে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমি যখন তাদেরকে দুনিয়াতে শাসন ক্ষমতা দান করি, ইমানদারদের ব্যাপারে বলা হচ্ছে, আকামুস সালাত, তারা সালাতকে প্রতিষ্ঠা করে, ওয়া আতাউজ যাকাত, তারা যাকাত আদায় করে, ওয়া আমারু বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ দেয়, আর ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করে। তাহলে ইমানদার শাসকদের জন্য, মুসলিম শাসকের জন্য সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা ফরজে আইন। কি ফরজে? একটা জেলা প্রশাসক যিনি, তার এলাকাতে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করার, এটা তার জন্য ফরজে আইন। একজন বাড়ির কর্তা যিনি, তার বাড়িতে সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা তার জন্য ফরজে আইন। একজন ইমাম যিনি, ইমামের জন্য তার মুসল্লিদেরকে সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা ফরজে আইন। কি ফরজে? এ দায়িত্ব আমাদের পালন করতে হবে ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
তুম খায়রা উম্মাহ, তোমরাই সেরা জাতি। সুবহানাল্লাহ বলেন। সেরা জাতি কারা? আমরা মুসলমানেরা। সেরা জাতি কারা? আমরা মুসলমানেরা। কারণ আমরা আল্লাহকে চিনেছি, আমরা তাওহীদবাদী, আমরা একেশ্বরবাদী। এক আল্লাহ ছাড়া আমরা কারোর সামনে মাথা নত করি না। আমরা সেরা জাতি, আমরা আত্মমর্যাদা সম্পন্ন জাতি। আমাদের মাথা আল্লাহ ছাড়া কারো সামনে নত হয় না। আমরাই সেরা জাতি। বলেছেন কে? উখরিজাত লিন্নাস, যাদেরকে মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে। আমাদের দায়িত্ব মানুষের কল্যাণ করা। তা'মুরুনা বিল মারুফ, তোমরা সৎ কাজের আদেশ দেবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবে। ওয়া তু'মিনুনা বিল্লাহ, আর তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবে। তু'মিনুনা বিল্লাহকে পরে আবার আনা হয়েছে কি জন্য? এখানে ব্যাখ্যায় বলা হয়েছে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ যারা করবে তাদের ঈমান বেড়ে যায়, তারাই প্রকৃত ঈমানদার হয়ে যায়। কি হয়ে যায়? আর সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করবেন না, ইমানদার মানুষ দিনে দিনে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ না করলে এক পর্যায়ে গোমরা হয়ে যায়। কি হয়ে যায়? গোমরা হয়ে যায়। তার ভিতরে আর ঈমান থাকে না। আল্লাহর নবী বলেন, যদি কোনো কওম অন্যায় করতে থাকে আর ওই কওমের ভিতরে এমন লোক থাকে যে লোক নিজে অন্যায় করে না কিন্তু অন্যায়ের প্রতিবাদ না করে, তাহলে অচিরেই এমন শাস্তি চলে আসে যেই শাস্তি সবাইকে গ্রাস করে, কাউকে ছাড়ে না। তার মানে যে ব্যক্তি নিজে অন্যায় করে না কিন্তু অন্যায়ের প্রতিবাদ করে না, সেও আল্লাহর শাস্তি থেকে বাঁচতে পারে না। বাঁচতে। এখন দেখেন আমাদের সমাজে আজ আমরা কোনো অন্যায়ের বিপক্ষে মুখই খুলতে চাই না। কথা সত্য কিনা বলেন ভাই? সবাই যেন আমরা কেমন হয়ে গেছি, আমরা অন্যায়ের প্রতিবাদ করতে ভুলে গেছি, ভুলে যাচ্ছি। আমরা আজ বনি ইসরাইলদের চরিত্রের হয়ে যাচ্ছি। আল্লাহ তাআলা বনি ইসরাইলের নামে কোরআন শরীফে সূরাই দিয়েছেন এবং ম্যাক্সিমাম সূরাতেই, অসংখ্য সূরাতে আল্লাহ তাআলা বনি ইসরাইলদের কথা এনেছেন। আল্লাহ তাআলা কি এটা এমনি এমনি এনেছেন বলেন? আল্লাহ তাআলা থেকে এটাকে হুদাহুদি এনেছেন? আল্লাহ কি এমনি এনেছেন? আল্লাহ তাআলা এনেছেন এজন্য যে তোমরা যেন বনি ইসরায়েলদের মতো হইও না। আচ্ছা, আমরা এখন বনি ইসরায়েলদের মতোই হয়ে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস-সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিঈন। ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস-সাবতি, তোমাদের মধ্যে যারা শনিবারের অন্যায় করেছিল তাদের ব্যাপারে তোমরা জানো। ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস-সাবতি ফাকুলনা লাহুম, তো ঠিকই আছে, ফাকুলনা লাহুম, আমি তাদেরকে বলেছিলাম, কুনু কিরাদাতান খাসিইন, তোমরা অভিশপ্ত বানর হয়ে যাও। কি হয়ে যাও? অভিশপ্ত বানর হয়ে যাও। আপনারা আমার কথা শুনছেন সবাই? মনোযোগ আছে তো? হযরতে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর কণ্ঠ দিয়েছিলেন। দাউদ আলাইহিস সালাম যখন আল্লাহর বাণী জাবুর তেলাওয়াত করতেন, জাবুর তেলাওয়াত করতেন, তখন নদী থেকে, সাগর থেকে মাছেরা উঠে এসে নদীর কিনারে, সাগরের কিনারে দাউদ আলাইহিস সালামের কণ্ঠে জাবুর শুনত। সুবহানাল্লাহ, এত সুন্দর কণ্ঠ দিয়েছিলেন। পাখিগুলো উড়া বন্ধ করে দিয়ে দাউদের কণ্ঠে জাবুর তেলাওয়াত করতেন। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে দাউদের কণ্ঠে কোরআন তেলাওয়াত করাবেন। তো এই যে মাছেরা জাবুর শুনতে আসতো, ওরা কি করত? শনিবারে হযরতে দাউদ নদীর কিনারে তেলাওয়াত করতেন, আর মাছগুলো আসতো, আর ওরা শনিবারে বাদ দিয়ে রাখতো, শনিবারে মাছ ধরতো, শনিবারে মাছ ধরতো। আল্লাহ তাআলা শনিবারে মাছ ধরাটা নিষেধ করে দিলেন যে এই মাছগুলো তো আমার বাণী শুনতে আসে, এগুলোকে তোমরা ধরো না। ওরা চালাকি করে করলো কি, শনিবারে বাদ দিয়ে রাখতো। মাছ যখন শুনতে আসতো তখন বাদ দিয়ে মাছগুলোকে আটকায় ফেলতো, যে আমরা তো শনিবারে ধরছি না, রবিবারে ধরতো, সোমবারে ধরতো। আল্লাহর সাথে মশকরা, আল্লাহর সাথে কি চালাকি।
নবী দাউদ তাদেরকে নিষেধ করলেন, তোমরা এ কাজ করো না। ইমানদারদের মধ্যে যারা ছিল তাদের মধ্যেও তিনটা দল ছিল। কয় দল? এক দল এভাবে বাদ দিয়ে মাছ ধরা নিষেধ করলেন, এ দলটা বেঁচে গেল। আর এক দল মাছ ধরলো, এই দলটি অভিশপ্ত বানর হয়ে গেল। আর এক দল মাছ ধরলো না, কাউকে নিষেধও করলো না, এই দলও অভিশপ্ত বানর হয়ে গেল। কি হয়ে গেল বলেন? কারণ এরা নিজেরা মাছ ধরেনি, অন্যায় করেনি, কিন্তু মানুষকে অন্যায় করতে নিষেধ করে নাই। অন্যায় করতে নিষেধ যদি না করেন, আল্লাহ তাআলা আপনার দিলকেও অন্যায়কারীর মতোই বানিয়ে দেবেন। আজ আমাদের সমাজে অসংখ্য অন্যায় হচ্ছে, মরে মরে গান বাজনা। এই যে পহেলা বৈশাখে ছেলেরা ট্রাক ভাড়া করে নাচতে নাচতে যাচ্ছে, ঈদের পরের দিন ছেলেরা গান গাইতে গাইতে ডিজে পার্টি করতে করতে সারা শহর এলাকা ঘুরছে, বেহাইপনা বেলিল্লাপনা করছে। পাড়ায় পাড়ায় টিভি, বাড়িতে বাড়িতে টিভি, সিনেমা, অশ্লীলতা, নাচানাচি, সুদ, ঘুষ, দুর্নীতি। কিন্তু আমাদের ভেতরে অন্যায় থেকে নিষেধ করার মানুষ দিনে দিনে শুধু কমেই যাচ্ছে। ভাই, কথাটা সত্য নাকি? কথা বলেন। এই অবস্থা হলে আমাদের অবস্থা তাই হবে যা হয়েছিল সেই দাউদ আলাইহিস সালামের উম্মতের ভিতরে, যারা মাছ ধরতে নিষেধ না করার কারণে যেমন বানর হয়ে গেছিল, আল্লাহর অভিশাপের ভিতরে পড়েছিল। আমরাও যদি অন্যায় কাজের নিষেধ না করি, আমাদের অবস্থাও তাই হবে। আল্লাহ আমাদেরকে সেখান থেকে বাঁচিয়ে রাখুন। জোরে বলি আমিন। অন্যায় থেকে নিষেধ করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতান ইয়াদউনা ইলাল খায়রি ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মধ্যে এমন একটি দল অবশ্যই থাকতে হবে, ইয়া'মুরুনা বিল মারুফ, যারা মানুষকে সৎ কাজের আদেশ দেবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, যারা মানুষকে অসৎ কাজ থেকে নিষেধ করবে, উলাইকা হুমুল মুফলিহুন, যারা এই কাজটি করে এই মানুষগুলোই সফল মানুষ।
সফল মানুষ হতে চান? চান আপনারা? আমরা সৎ কাজের আদেশ দেব, অসৎ কাজের নিষেধ করব ইনশাআল্লাহ। প্রত্যেকেরই কিন্তু জায়গা আছে সৎ কাজের আদেশ দেওয়ার, অসৎ কাজের নিষেধ করা। সমাজে আপনি বলতে পারেন না, মানুষ আপনাকে লাঞ্ছিত করবে। আপনার ঘরে তো বলতে পারবেন, বাড়িতে তো বলতে পারবেন, পারবেন কিনা বলেন? আপনার বাড়িতে বললে কি কেউ বাধা দেবে? আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার পরিজন, তাদেরকে তো অসৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করতে কেউ বাধা দেবে না। দেবে কি? কেউ তো দেবে না। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। মনে রাখবে, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ফাল আমিরুল্লাযী আলান নাসি রাইন ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি, যে মানুষের নেতা তাকে তার মানুষদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। তুমি মেম্বার সাহেব, মেম্বারকে তোমার অধীনস্থ এলাকার মানুষের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। তুমি চেয়ারম্যান, তোমাকে ওই পরিসরের মানুষের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। তুমি ইউরো সাহেব, তোমাকে তোমার সারাউন্ডিংস এর ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। ফাররাজুলু রাইন ওয়া হুয়া মাসউলুন আন আহলি বাইতিহি, একজন ব্যক্তি তার পরিবারের ব্যাপারে দায়িত্বশীল, তার পরিবার সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে। ওয়াল মারআতু রাইয়াতিন ফি বাইতি বালিহা ওয়া ওয়ালাদিহি, আর একজন নারী যে নারীও দায়িত্বশীল তার স্বামীর ব্যাপারে, স্বামীর সন্তানের ব্যাপারে। ওয়াহিয়া মাসউলাতুন আন রাইয়াতিহা, তাকেও তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আলা রাস্তে রাসূল বললেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল, তোমাদের প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আল্লাহু আকবার বলেন। বাঁচার কোনো উপায়? আপনি যে অবস্থানে আছেন সেই অবস্থান থেকে আপনাকে সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। প্রিয় ভাইরা, আমরা এই কাজটি শুরু করতে পারি আমাদের পরিবার থেকে। কিসের থেকে? পরিবার থেকে শুরু করতে পারি। আমরা কি আমাদের পরিবার নিয়ে বসি? আমরা কি মাঝে মাঝে আমাদের পরিবার নিয়ে বসি? অনেকেই বসি না, অনেকে হয়তো বসি, তাই না? পারিবারিক বৈঠক প্রত্যেকটা দিনই পরিবারে হওয়া দরকার। এই যে আপনি যে মসজিদে এসে বায়ান শুনে যাচ্ছেন, আপনার স্ত্রী তো শুনতে পারছে না, আপনার মেয়ে তো শুনতে পারছে না, আপনার বাড়ির ছোট বাচ্চা তো হয়তো আসে নাই, তাদের শোনার দরকার আছে না নাই? আজ আমরা তো আমাদের সমাজে মসজিদ থেকে নারীদেরকে একেবারে বিদায় করে দিয়েছি, নিষিদ্ধ করে দিয়েছি।
এর এমন তো ইসলাম ছিল না। নারীদের জন্য ঘরই উত্তম, কিন্তু নারীদের জন্য মসজিদের দরজা বন্ধ হবে না কোনোদিন। রাসূলুল্লাহ বন্ধ করেন নাই। কোন নারী যদি মসজিদে আসতে চায়, আসতে দিতে হবে। জুমার দিনে বিশেষ করে আসার তাদের যথেষ্ট প্রয়োজন রয়েছে। মেয়েদেরও এই দিন শেখার দরকার আছে না নেই? আছে। রাসূল বলছেন, লা তামনাউ ইমাআকুম আনিল মাসাজিদ, তোমরা তোমাদের নারীদেরকে, আল্লাহর বান্দার বান্দিদেরকে আল্লাহর ঘরে যাওয়া থেকে নিষেধ করো না, যদিও তাদের জন্য ঘরই উত্তম। সুবহানাল্লাহ বলো। নরমাল নামাজগুলো ঘরেই পড়বে, কিন্তু আল্লাহর বান্দিরা জুমার নামাজে গেলে তো দিন শিখতে পারত। ঈদের নামাজে যাওয়ার ব্যাপারে আল্লাহ রসুল এমন ভাবে উৎসাহিত করেছেন যে ঋতুবর্তী নারী যারা, তারাও যেন ঈদের নামাজে যায়। ঋতুবর্তী, হায়েজ হয়েছে, নামাজ পড়তে পারবে না, তবুও যেন তারা ঈদের নামাজে হাজির হয়, কারণ ইমামের বয়ান শুনে সেখান থেকে তাদের শিক্ষা নেওয়ার যেমন দায়িত্ব রয়েছে, তেমনি তাদেরও ঈদের আনন্দ পাওয়ার অধিকার রয়েছে। সুবহানাল্লাহ বলেন। কি আমাদের সমাজে দেখেছেন কোথাও মেয়েরা ঈদ মাঠে যায়? মেয়েদের জন্য আমরা ঈদ মাঠে কোনো ব্যবস্থা রাখছি? আমরা ফিতনার কথা বলে আমরা সব বন্ধ করে দিয়েছি। আরে বাবা, ফিতনা নাই কোথায়? ফিতনা কি ঈদের মাঠেই বেশি নাকি বাজারে বেশি? ফিতনা কি মসজিদে বেশি নাকি আপনার হাটে বাজারে বেশি? হাটে বাজারে সব জায়গায় যাচ্ছে, কিন্তু মসজিদকে আমরা মেয়েদের জন্য একেবারেই বন্ধ করে দিয়েছি। ইনশাআল্লাহ এই অবস্থা থাকবে না, এই অবস্থার উত্তরণ হবে, আবার রসুলের যুগের মতোই ইসলাম চলে আসবে ইনশাআল্লাহ, আস্তে আস্তে আসবে। রসুলের যুগে ইসলাম সবচাইতে পারফেক্ট ছিল, ঠিক কিনা বলেন? যেমন পারফেক্ট ছিল, তেমনি যেদিন আমাদের নারীদেরকে আমরা আবার মসজিদের দিকে আনতে পারবো, ঈদ মাঠে আনতে পারবো, সেদিন ইসলামের আরো পরিপূর্ণ রূপ আসবে ইনশাআল্লাহ। ফিতনার আশঙ্কা আছে, পরিবেশ আপনি নিয়ে আসেন, আপনার মেয়েদেরকে আপনি বোরকা পরান, তাহলে তার ফিতনা থাকে না। থাকে। আপনি রাস্তাঘাটে যেন কেউ টিস করতে না পারে সে ব্যবস্থা করেন, তাই না? তাহলে তো আর কোনো ফিতনা থাকে না। তো যেটা বলতেছিলাম, মেয়েরা যেমন দিন শিখতে পারে না, মেয়েদের দিন শেখানোর দায়িত্ব আমাদের আছে না নাই? শিখবে কিভাবে? আপনি পারিবারিক বৈঠক করতে হবে। কি করতে হবে বলেন? পারিবারিক বৈঠক করতে হবে। বাড়িতে আপনি যা আজকে শিখেছেন আপনার এইটুকুই আপনার স্ত্রীদের নিয়ে, আপনার মেয়েদেরকে নিয়ে আপনি বসেন, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ বলেন। প্রতি সপ্তাহে আপনারা একটা করে পারিবারিক বৈঠক করার চেষ্টা করবেন। প্রতি সপ্তাহে না পারলেন পনেরো দিনে করবেন।
আমরা চেষ্টা করতে পারি না ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ। এছাড়াও খাবার টেবিলে সব সময় আমরা আমাদের স্ত্রী, পুত্র, আমাদের কন্যা, তাদেরকে নসিহত করে অন্তত সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধের এই দায়িত্বটা পালন করব ইনশাআল্লাহ। আমরা রাস্তা দিয়ে আসার সময় অন্যায় একটা দেখলে সৎ কাজের আদেশ করব, অসৎ কাজের নিষেধ করব। কারণ কি? রাসূল বলেন আমরুন বিল মারুফি সাদাকা ওয়া নাহিয়ুন আনিল মারুফি সাদাকা। সৎ কাজের আদেশ করা একটা সাদকা, সুবহানাল্লাহ বলেন। অসৎ কাজের নিষেধ করা একটা সাদকা, একটা দান। দানের সওয়াব আপনি নেবেন বিনা পুঁজিতে। আপনি চাইলে আপনার পাশের জনকে একটা সৎ কাজের সৎ কথা বলতে পারেন, পারেন না? আপনি চাইলেই একজনকে একটা ভালো কথা বলতে পারেন। একজনকে ভালো কথা বললে সদকার সওয়াব হবে, শুধু সদকারই সওয়াব হবে না। রাসূল বলেন যে ব্যক্তি কাউকে হেদায়াতের রাস্তা দেখাবে, তাহলে তার এই রাস্তা দেখে যত মানুষ হেদায়াত পাবে সমস্ত মানুষের সমান সওয়াব রাস্তা দেখানোওয়ালা লোকের আমল নামায় লিখে দেওয়া হবে। ওয়ালা ইয়ানকুসু মিন উজুরিহিম শাইআ, কিন্তু তাদের আমলের একটুকু কমতি হবে না। যারা হেদায়েতের রাস্তা পেল তাদের আমলের কোনো কমতি হবে না, কিন্তু যারা হেদায়েতের রাস্তা পেল এদের প্রত্যেকের সমান সওয়াব যে লোকটা হেদায়েতের রাস্তা দেখিয়েছে তার আমলনামায় দিয়ে দেওয়া হবে। আবার যে ব্যক্তি মান দা ইলা দালালাতিন, যে ব্যক্তি কোনো ভ্রান্তির দিকে ডাকলো, বিভ্রান্তির দিকে ডাকলো, গান বাজনা চালু করলো, সিনেমা চালু করলো, অন্যায় চালু করলো, রাসূল বলেন এই ব্যক্তি এর এই কাজের মাধ্যমে যত লোক গুমরা হয়ে যাবে প্রত্যেকের সমান গুনাহ এই ব্যক্তির মাথার উপরে চাপিয়ে দেওয়া হবে, কিন্তু তাদের গুনাহ এতটুকু কমতি করা হবে না। আমার দ্বারা একজন মানুষ হেদায়েত পেলে পারে আমার জীবনটা ধন্য। আমার নামাজ কেমন ভাবে পড়ছি, কবুল হচ্ছে কি হচ্ছে না, ত্রুটি থাকতে পারে, ভুল থাকতে পারে, কিন্তু আমার মাধ্যমে একজন হেদায়েত পেয়ে তার মাধ্যমে আরেকজন হেদায়েত পেয়ে আল্লাহর ওলি হয়ে যেতে পারে, তার একটা সন্তানকে হাফেজে কোরআন বানাতে পারে, তার একটা সন্তানকে আলেম বানাতে পারে। এইভাবে যত মানুষ হেদায়েতের রাস্তা পাবে প্রত্যেকের সমান সওয়াব আমার আমলনামায় লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলা যায় না? কত বড় ইবাদত আপনি চিন্তা করেছেন? আল্লাহর নবী আলীকে বলেন, ইয়া আলী, রাসূল আলীকে বলেন, আলী তুমি শোনো, লাই লাই হুদা বিকা রাজুলুন খায়রুম মিন হুমরিন নাম। আলী রে, তোমার দ্বারা যদি একজন মানুষ হেদায়েতের রাস্তা পেয়ে যায়, তাহলে এই আরবের লাল উটের যেমন দাম, লাল উটের যেমন মূল্য, তার চাইতে তোমার এই দাওয়াত দেওয়ার মূল্য বেশি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি করে উৎসাহিত করছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা যদি আমার পক্ষ থেকে একটা বাণীও শোনো মানুষের কাছে পৌঁছে দাও। এই যে আপনারা মসজিদের মেম্বার থেকে যে কথাগুলো শুনছেন এগুলো পৌঁছে দেওয়া যায় কি যায় না? আজকের এই কথাটাই তো আপনি পৌঁছে দিতে পারেন অন্যকে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা একটি কথাও যদি আমার পক্ষ থেকে শোনো তাহলে পৌঁছে দাও। ওয়াহাদ্দিসু আন বানি ইসরাঈল ওয়ালা হারাজ, আর বনি ইসরাঈলদের ব্যাপারে যদি বর্ণনা করো তাতে কোনো দোষ নাই। ফামান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, কিন্তু যদি কেউ আমার নামে কোনো বানোয়াট কথা বলে তাহলে যেন জাহান্নামে তার জায়গা করে নেয়। রাসূল বলেন, তোমরা আমার পক্ষ থেকে যদি কোনো কথা শুনে থাকো অপরকে পৌঁছে দাও। ফারুব্বা মুবাল্লাগিন আও আলাহু মিন সামিইন, অনেক সময় যে ব্যক্তি প্রথম কথা শুনেছিল ওই ব্যক্তির চাইতে পরবর্তী যাদের কাছে পৌঁছে দেওয়া হলো তারাই বেশি জ্ঞানের সংরক্ষণকারী হয়। আপনি প্রথম শুনেছিলেন কিন্তু আপনি মনে রাখেন নাই, দুদিন পরে ভুলে গেছেন। আপনার কাছে আরেকজন শুনলো, হতে পারে সে লোকটা মনেও রেখেছে আমলেও রেখেছে। সুবহানাল্লাহ। এই জন্য রসুল বলেন, তোমরা যদি শোনো আমার পক্ষ থেকে তাহলে অপরের কাছে পৌঁছে দাও। আমরা আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। রব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসান কওলা, ওই ব্যক্তির চাইতে কার কথা আর ভালো হতে পারে? তার মানে তার চাইতে কারো কথা ভালো নয়, ওই ব্যক্তির কথাই সবচাইতে ভালো। কার কথা? মান দাআ ইলাল্লাহি, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, ওয়া আমিলা সালিহা, নিজে নেক আমল করে, ওয়াকালা, আর সে বলে, ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান, আমার আল্লাহ তাআলা যা দিয়েছেন আমি সেটা মেনে নেই। সুবহানাল্লাহ। আমরা দায়ী হব ইনশাআল্লাহ বলি। আমরা সবাইকে আল্লাহর দিকে দাওয়াত দেব ইনশাআল্লাহ। আমরা সৎ কাজের আদেশ দেব, অসৎ কাজের নিষেধ করব ইনশাআল্লাহ বলি। এ দায়িত্ব ভুলে যাব না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।